হ্যাঁ, আবার একটা কথা বলো।
তুমি একটু এখানে হেলাতে হেলাতে লেখো।
আমি এরকম পদু হেলাতে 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 লিখবো কেন? কেন বলো, কেন?
সিক্রেট।
সিক্রেট আমি লিখতে পারি না, তোমার মতো সিক্রেট পদু হেলাতে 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 লিখতে পারি না।
একবার একবার
না, তুমি দেখি কেমন করে পদু হেলাতে হয়, কেমন করে দেখাও।
হাতের মুঠোয় ফেরারি সময় শুধু সে।
নিজেই গড়িয়ে গড়িয়ে পড়ছে। এই আমি কি হাসবো, ওই হেসে হেসে ওই পাগলা করে দিচ্ছে গো। এইটা কি সিক্রেট লেখা বাবা?
তুমি একবার পদু হেলাতে হেলাতে লেখো না। সিক্রেট।
তোমার এই সিক্রেটে আমি পার্টিসিপেট করতে পারলাম না, না একবারও নয় বাবি, আমি লিখবো না, না আমি লিখবো না।
একবার না, লিখতে
কই আমার পদুটা এই দিয়ে
চল। একবার তুমি চলো।
না, এটা কোনো লেখা হলো? হ্যাঁ, ঠিক আছে, কি লেখা, ও কি লেখা শিখেছে? চাপ।
একবার
ওদের জায়েন্ট এসছে, এই বাবা, ওদের জায়েন্ট এসছে। সন্ধ্যাবেলা আমাদের এরকমই দুষ্টু মিষ্টি হাসি আড্ডা চলতে থাকে, তাই না বাবা?
একবার
না, একবারও নয়। কি হাসি, চিপকে দেবো কে, চিপকে দিয়েছি।
তোমাকে চেটে দিয়েছি।
চাটো আমাকে চেটে দাও আর কি, চাটছে।
একবার
কি বদমাইশ যে হচ্ছে তোমাদের ঐশ্বর্য, সে আর বলার বাইরে। ভাবি ছাড়ো আমাকে, এবার ছাড়ো, বইটা বসে।
একবার
ইস দেখো চেটে দিয়েছে এখানটা।
মা, একবার বন্ধু হেলাতে হেলাতে লেখো না।
তুমি লেখো, আমি পারি না ওইভাবে লিখতে।
একবার একবার
কি লেখে কোথা থেকে শিখেছো বলো? আচ্ছা কে লেখে এইভাবে বলো, কে লেখে আগে সেটা বলো আমাকে।
একবার একবার না।
না।
চলো এবার ওকে ধরি, নাহলে ও এরকম বকেই যাবে। এবার টাটা।
একবার ও মামা একবার।
কি একটা কথা বলবে সারাদিন, তোমার একটা কথা শেষ হয় না। বলো তোমার একটা কথা কি কথা বলো, বলো তোমার একটা কথা কি? কি হেলাতে হেলাতে লিখবো? সারাদিন ওর একটা কথা বলবো মামা, একটা কথা আর ওর শেষ হয় না, একটা কথা শেষ হয় না। আচ্ছা কি কথা বলো, বসে বসে বলো, আমি ভিডিওই করছি, বলো। দেখাবো ঐশ্বর্য গাইজে ঐশ্বর্য কি করে গাইজ দেখো। তোমাদের ঐশ্বর্য সারাক্ষণ কিছু বলার আগে এসে বলবে মামা একটা কথা বলবো, একটা কথা বলবো। সেই একটা কথা কতগুলো কথাতে পরিণত হয় তোমরা জানো না। ফোকলা বুড়ি কই দেখি, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, ফোকলা বুড়ি। দেখি ফোকলুটাকে, ফোকলু, ইস, ছি, দাঁত পড়ে গেছে, ইস।